এই নাটকটি রচনা করেছেন শফিকুর রহমান শান্তনু এবং পরিচালনা করছেন সাজিন আহমেদ বাবু। গল্পটা আমাকে আকৃষ্ট করেছে। গল্পের বিষয়বস্তু খুবই অন্যরকম। আমার পিতা একজন রাজনীতিবিদ এবং আমি তার বড় সন্তান এবং আমি মানসিকভাবে কিছুটা অসুস্থ এবং আমাকে <clears throat> আসলে পরস্পর বিপরীত চরিত্র, আমার পিতার চরিত্র আর আমার চরিত্র দুইজন দুই রকম মানুষ। তো সেই ক্ষেত্রে আমি আমার পিতার প্রতিহিংসার কিছুটা শিকারও, সেইভাবেই গল্পটা চলছে এবং এই চরিত্রের নানান কথোপকথন, নানান ঘটনার মধ্য দিয়ে এই গল্পটা চলছে এবং একটি পরিবার এবং সমাজের অসঙ্গতি বের করে আনার চেষ্টা করা হয়েছে এই নাটকে।
ভাই, নাটকটি কি ফানি টাইপের নাকি হিস্টোরি ভিত্তিক?
হিস্টোরি তো এটা ইতিহাসভিত্তিক নাটক না, ইতিহাসভিত্তিক নাটক না, এটা আসলে নাটক বিষয়ে একটু সংশ্লিষ্ট বিষয়ে একটু জানাশোনা থাকলে ভালো হয়। এইটা হচ্ছে এই নাটকটা আসলে এর মধ্যে স্যাটায়ার আছে, হ্যাঁ, আরও স্যাটায়ারের মধ্য দিয়েই আসলে সোসাইটির কথাগুলো বলার চেষ্টা করা হয়েছে।
আমরা আমরা যেমনটা জানি যে মোশাররফ করিম মানেই বিনোদন, মোশাররফ করিম মানেই ফানি টাইপের কিছু থাকবে, বিনোদন নিয়ে দর্শক খুব মজা।
এটা কেন জানেন? কারণ আপনি আমার অনেক কাজ দেখেন নাই, সেই জন্যই জানেন। তা মানুষ হচ্ছে কি যে আমি আসলে যেটা বলতে চাই যে মানুষ পছন্দ করে, মানুষ আনন্দ পছন্দ করে। আর আমার কাছে কমেডিকে মনে হয় হিলিং, এক ধরনের একটা চিকিৎসা মনে হয় আসলে। কারণ আমার নিজের ক্ষেত্রেই ঘটেছে যে আমার ভীষণ আমি অসুস্থ বোধ করছিলাম, মন খারাপ ছিল, সেই সময় আমি মিস্টার বিন দেখলাম, তা আমি অনুভব করলাম যে আমার এখন ভালো লাগছে। আমাদের বাংলাদেশের একজন প্রখ্যাত কবি আমাকে একবার ফোন দিয়েছিলেন সিকান্দার বক্স দেখে, বললো যে আমি অসুস্থ, ওনার হার্টের প্রবলেম হয়েছিল তখন, বলে যে আমি দেখলাম, দেখার পরে আমার এখন ভালো লাগছে। সো আমি কমেডিকে হিলিং বলি, চিকিৎসা বলি। তা আমি আসলে অভিনয়ের ক্ষেত্রে সব কিছুই করতে পছন্দ করি, এই আর কি। যাই হোক, আমাদের এই নাটকটা ঘরের শত্রু বিভীষণ নাটকটি চলছে এনটিভিতে এবং বেশ ভালোভাবেই চলছে, দর্শক সাড়াও আমরা পাচ্ছি। কাজটি করে আনন্দিত, কাজটা সামনে আরও করে যেতে চাই। আমার মনে হয় আমার সঙ্গে ও অ্যাক্টিং করছে,
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই নাটকে আমরা একটা সিন দেখলাম, খুব সুন্দর একটা গান গাইছেন, এক লাইন একটু বলা যাবে?
না, বলা যাবে না, গান তো ওখানে গাইছি, ডিরেক্টরই করবে, নিষেধ করবে, মানে এটা আপনার আগে প্রচার হয়ে যাবে বা কিছু, তাই না?
নাটকেরই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওটা তো ফুটেছে আর কি, এই জন্য করা যাবে না। তো
আপু, আপনার ভাইয়ের সাথে কাজ করে কেমন লাগছে? এত বড় গুণী অভিনেতার সাথে কাজ করে।
আ প্রথমত ভাইয়ার আশেপাশে বসে আছি এটাই আমার খুব ভালো লাগছে। আর আমি তো <laughs> এটা ভাইয়া নিজেও জানে।
তাই নাকি?
তো আমার যেটা আমিও সবাই যেটাই বললো, আমিও ভাইয়ার আসলে খুব ভক্ত ছিলাম। ভাইয়ের সাথে কাজ করতে পারবো এটা তো কখনো ভাবিনি। আমি নিজে কাজ করব যে সেটাই আমি ভাবিনি। ভাইয়ার সাথে কাজ করবো সেটা আরো পরের বিষয়। এখন কাজ করছি একসাথে, অবশ্যই খুবই গুণী অভিনেতা, অত্যন্ত ভালো মানুষ, অ্যান্ড <clears throat> আমার পছন্দের কো আর্টিস্ট।
আর প্রশংসা করার দরকার নেই, আমরা খুব ভালোভাবে কাজ করছি এবং ওর চরিত্রটা খুবই গুরুত্বপূর্ণ একটি চরিত্র, একটা কি বলো বিষণ্ণ একটি চরিত্র। সে আমার কথা তো শেষ হয় নাই, শেষ করি নাকি?
আচ্ছা, আপুর কাছ থেকে একটা জিনিস জানি, সেটা হচ্ছে,
তো ভীষণ বিষণ্ণ একটি চরিত্র, তো সেই চরিত্রটি সে খুব ঠিকঠাকভাবে করেছে এবং করে যাচ্ছে। তো ধন্যবাদ যারা আসলে এই আমাদের এই সিরিজটি দেখছেন, সকলকে ধন্যবাদ।
আপু।